আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা ভিডিওর মাধ্যমে জানব যে দরুদ শরীফ পাঠ করলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত নসিব হয়। মুসলমান উম্মতের সবার ভিতরে একটা আকাঙ্ক্ষা থাকে, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সামনে দেখে নিজের স্বপ্নকে পূরণ করব। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখার ইচ্ছা প্রত্যেক মুমিন মুসলমানের জন্য মনের একটা বিরাট বড় আকাঙ্ক্ষা। আমরা এই ভিডিওর মাধ্যমে আজকে জানাবো যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখা যায় কোন দরুদ শরীফের মাধ্যমে। আমলটি হলো বৃহস্পতিবার রাতে একবার আয়াতুল কুরসি ও 15 বার সূরা ইখলাস দ্বারা 2 রাকাত নফল নামাজ পড়ে 1000 বার দরুদের জিয়ারত পাঠ করলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেবে এবং গুনাহ মাফ হয়ে যাবে। দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাহবিহি। বিভিন্ন ওলামা একরামের কাছে এবং বড় বড় বুজুর্গানি ব্যক্তিদের কাছে জিজ্ঞাসা করলে পাওয়া যায় যে তারা অধিক পরিমাণে দরুদ শরীফের পাঠের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার লাভ করেছেন। দিনে সকাল সন্ধ্যায় এবং সব সময় নবীর উপর দরুদ শরীফ পাঠ করা প্রত্যেকটা মুমিন মুসলমানের জন্য কর্তব্য। যে যে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলো এবং দরুদ শরীফ পাঠ করলো না, ওর মতো কৃপণ লোক জগতে কেহ নাই। আমরা সবাই সদা সর্বদা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরুদ ও সালাম পেশ করব। দরুদ ও সালাম, নবীর উপর দরুদ ও সালাম পেশ করলে আমাদের জীবন ধন্য হবে, ইহকাল এবং পরকালে ধন্য হবে। কাল হাসরের মাঠে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জন্য সুপারিশ করবেন, শাফায়াত আমাদের নসিব হবে। হে আল্লাহ, হে রহমান, হে রহিম, হে গফুরুর রহিম, আমাদেরকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত নসিব করো। হে আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদেরকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত নসিব করো।